আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য টিন শিটের টিনের চালের উপরে কিভাবে Hybrid Solar System করলাম আমরা, সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। তো দেখানোর কাছাকাছি এখানে দেখলাম যে আমাদের এই ইনভার্টারটা আমরা ব্যবহার করতেছি সেটা হলো আমাদের সুবাস্তিকা ব্র্যান্ডের একটি পনেরোশো মডেলের বারো ভোল্টের একটি Hybrid Solar Inverter. আর এর সাথে আমরা দিচ্ছি হলো আমাদের বাংলাদেশি ব্র্যান্ডেরই আপনার সাইফ পাওয়ারের টল টিউবলার দুইশো এম্পিয়ারের একটি টল টিউবলার ব্যাটারি। এই ব্যাটারিটার আপনার ওয়ারেন্টি আছে হলো তিরিশ মাসের ওয়ারেন্টি আছে এবং আপনার এটা খুবই লং টাইম ব্যবহার করতে পারবেন এবং লং জিটা আপনার লং ব্যাকআপের জন্য এই ধরনের লিড অ্যাসিড ব্যাটারিগুলো কিন্তু খুবই ভালো হয় এই সোলার সিস্টেমের জন্য। এখানে আমরা সোলার প্যানেল ব্যবহার করছি ব্যবহার করলাম হলো আপনার দুইশো ওয়াটের MoNo Solar প্যানেল, আর এটা সেল মেড ইন জার্মানি, এখানে জার্মানি সেল লেখা আছে। তারপরে এটার half cut mono solar panel. আর আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি এবং ইউটিউবের মাধ্যমে আমাদের যে ভিডিওগুলো আপনারা দেখেন। তারপরেও আমরা আরেকটা জিনিস বলি যে আমার ভিডিও কিন্তু অনেকেই অনেক রকমের অনেক কোম্পানিতে ছাড়ে বা অনেকের সাথে আমি কাজ করি, যেহেতু আমি টেকনিশিয়ান, আমার অনেকভাবে অনেক জায়গাতে যেতে হয়। তবে আপনি আমার কোম্পানি মনে করে আসলে সবাই, আমার কোম্পানির নাম হলো সোলার সিস্টেম বিডি এবং ঢাকা সোলার বিডি। এই দুইটাতে শুধু আমার আমার নিজস্ব ভিডিও বা আমি নিজস্ব কোম্পানি আমার এটা এটা আমি এখানে আমি আপনার ভয়েস দিই, আমার নিজের কোম্পানিতে আমি ভিডিও ছাড়ি। হয়তো আমার অন্য অন্য যে কোম্পানি বা অন্য অন্য ইয়াতেগুলো যেগুলো আমি কাজ করি সেগুলোতে আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্রোডাক্ট কেনার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে সব দিক খেয়াল রাখবেন। আর আরেকটি বিষয় হলো যে আপনারা যারা সোলার সিস্টেম করবেন সারা বাংলাদেশে জানেন যে এখন বর্তমানে সোলারের রেটটা খুবই কম চলতেছে। আপনারা এই এখন বর্তমানে আপনার এই কম রেটের ভিতরে সোলারের কানে গুলো করে রাখতে পারেন। আসলে ডলার সংকট বা ডলারের কোনো সমস্যা হলে তখন আমাদের রেটগুলো আসলে বেড়ে যায়। এছাড়া আমরা অনেকেই বলেন যে ভাই ভিডিওতে কেন রেট দেন না, হ্যাঁ তো আসলে ভিডিওতে রেট দিলে কি হয়, ডলারের সমস্যা হলে তখন কিন্তু আপনার রেটটা কমে বাড়ে, সেই জন্য আমরা ভিডিওটা তো চেঞ্জ করতে পারি না, সেজন্য ভিডিওতে আমরা রেট দিই না। আমাদের স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে আমি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমার সাথে আপনারা প্রাইস সম্পর্কে জানার জন্য হলেও আপনারা মেসেজ করতে পারবেন। তো অনেকেই বলেন যে সুজন ভাই এক কিলো ওয়াটের হাইব্রিড সোলারের আপনি আপনার বা হাইব্রিড সোলারের ভিডিও দেন না, তো কি কি চলবে এক কিলো ওয়াটে? আমরা যদি দুইশো ওয়াটের বা দুইশো বিশ ওয়াটের প্যানেল যদি আমরা চারটা পাঁচটা লাগাই সেই ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করতে পারবো? এখানে কিন্তু আমরা প্যানেল ব্যবহার করলাম আপনি এক দুই তিন চার, এখানে মানে সম্ভবত পাঁচটা প্যানেল, হ্যাঁ পাঁচটা প্যানেল আমরা ব্যবহার করছি এখানে দুইশো ওয়াটের পাঁচটা। তো পাঁচটা প্যানেলে কিন্তু আমাদের এক হাজার ওয়াট আসতেছে। তো এক হাজার ওয়াট আপনি চাইলে দুইশো, এখনকার যে ইনভার্টারগুলো আসছে যেগুলো চাইনিজ ইনভার্টার, সেগুলো দিয়েও করতে পারেন। আর এখানে আসলে ওয়ার্ডে কি কি ব্যবহার করা হবে এই সোলার প্যানেল থেকে আপনারা আমাদের যে সুবাস্তিকা ব্র্যান্ডের ইন্ডিয়ান যে এই ইন্ডিয়ান ইনভার্টারে আমাদের আটটি ফ্যান আমরা ব্যবহার করব, কারণ এটা শুধু অফিসিয়াল, বাট আপনি এখানে ছয়টা ফ্যান, বাকি দুইশো ওয়াট আপনি লাইটের জন্য ব্যবহার করতে পারেন। তো যেহেতু এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা নতুন কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে আমাদের দেখা হবে। এবং আমরা সারা বাংলাদেশে যেহেতু এই কাজগুলো করে থাকি ছোট বড়, আমাদের নেক্সট কাজ হবে হয়তো বরিশালে। আপনারা আমাদের সাথে হয়তো বরিশালে যারা আমাদের সাথে নক করতে যাচ্ছেন, আপনাদের যদি কোনো ভিজিট থাকে ইনশাআল্লাহ আমরা ভিজিটগুলো করে দিতে পারবো। তো প্রিয় দর্শক, নতুন কোনো একটি ভিডিও দেখা হবে, আবার আপনাদের সামনে আসবো। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।